ময়মনসিংহের ভালুকায় ইউসিসিএল লিমিটেড এর ব্যবস্থাপনা নির্বাচন দু হাজার পঁচিশ এর ফলাফল ঘোষণা ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা পল্লী উন্নয়ন বোর্ড মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে বিআরডিবির সাবেক চেয়ারম্যান শাহ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোর্শেদ আলম। এ সময় বিআরডিবির নবনির্বাচিত চেয়ারম্যান হিসাবে সৌমিক হাসান সোহাগের নাম ঘোষণা করা হয় এবং আগামী তিন বছরের জন্য দায়িত্ব প্রদান করেন প্রধান নির্বাচন কমিশনার সাইদুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, উপজেলা সমবায় কর্মকর্তা অপরূপা মালাকার, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন।